হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি টিটিসিতে, হযরতপুর টিটিসিতে গাড়ির ড্রাইভিং শেখানো হইতেছে সেই ভিডিও।
আসো জুয়েল
তো এখানে বিভিন্নভাবে গাড়ির ড্রাইভিং শেখানো হয়।
স্যার
আপনারা দেখেন এই যে এখানে যে চালাইতেছে যে ভাইটি, হ্যাঁ, এটা তারা ওখানে দেওয়া হয়েছে।
বলুন নি, কারণ ভিডিওর মধ্যে আবার আয়া পড়বো ভয়েস ওই গুড গুড
সে এখন ব্যাক পার্কিং করবে, মানে একবার সামনে যাবে আবার পিছনে, এল সিস্টেম আর কি, এল এল দিতেছে।
জুয়েল তুমি সেঞ্চুরি করছো ভাই, তুমি খুব ভালো করছো, দিয়ে দাও।
তো দেখেন, আর নাম হইলেন জুয়েল, জুয়েল হাসান, ওর বাসা ঢালিকান্দা।
আমি এটা ঠিক না করলে কিভাবে সম্ভব হইতো না? চালাইছেন বুঝেন না যে কিটা সমস্যা হয়েছে, আপনি ফার্স্ট চালাইলেন কইলেন না ভালো মন্দ।
তো আর এদিকে সাথে আছিলেন জুনায়েদ ভাই।
আমি তো চালাই গেলাম গা।
জুনায়েদ ভাইকে আর কি ছাড়ে, যেহেতু আপনার
যাও জুয়েল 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 ভিডিও হইতাছে সুন্দর, সামনের ক্যামেরাতে ভিডিও হইতাছে।
জুয়েল ভাই একটু পারে, তাই ছাড়ে না বসে অন্য আরেকজনকে বসাইছে। তো এটা সমস্যা না, পাশে বসে রয়েছে, ও আরো আইডিয়া নিতেছে।
যাও, হ্যাঁ যাও যাও, কাটছে এই তো,
তো দেখেন আমরা এখানে আছি, আমি আছি এখানে দুই মাস, হ্যাঁ দুই মাস যাবৎ আছি।
হ্যাঁ যাও।
তো আলহামদুলিল্লাহ স্যারেরা অনেকটা ভালো শিখায়, ধইরা ধইরা শিখায়। তো আমরাও শিখতে পারতেছি তাদের কাছ থেকে।
হ্যাঁ ইয়েস, আসো আবার
যে একটা ভয় ভীতি কাজ করতো সেগুলি আলহামদুলিল্লাহ এখন আর নেই। তো সব মিলিয়ে দেখেন এই যে এই ধরনের গাড়ি দিয়ে আমাদেরকে শেখানো হয়।
তোমারে ফ্ল্যাগ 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 দিব, ফ্ল্যাগ আসো, হ্যাঁ আসো।
তবে এখানে যারা আছে সবাই আপনার সামনের দিকে যাইতে পারে, হ্যাঁ সামনের দিকে সবাই যেতে পারে, কিন্তু পার্কিং করতে একটু সমস্যা হয়ে যায়।
না পারা উড়াইলে উমরা যাইব। বাহ, এই হয়েছে রে জুয়েল রে, জুয়েল পারফেক্ট। স্যার হয়েছে না
তাই যে কারণে এখানে এইবার দেওয়া হয়েছে ব্যাক পার্কিং, মানে একবার সামনে যাবে আবার পিছনে, মানে এল দেওয়া হয়েছে, এল, ঠিক আছে।
না না না, দুই হয়েছে, এখন না গেল হ্যাঁ পিছিয়ে
আর এই যে দৌড়ে আসলো এটা হলো মুরসালিন, মুরসালিনের বাসা নয়াকান্দা।
হ্যাঁ
মুরসালিন আছে, আর অনেক লোক আছে, দইগান্দার নাফিস আছে, এরকম অনেক লোকজনই ইয়ং পোলাপাইন যারা আছে সবাই এখানে এসে ড্রাইভিং শিখে।
ভেঙে গেল রে। এই ওইটা টান দাও, টান দাও, নাহলে ওটা পড়বো না তো। যাও, অসুবিধা নাই, একবার পড়ছে।
তবে ড্রাইভিং বাহিরেও শেখা যায়, কিন্তু এখানে শিখলে এক্সট্রা একটা ই আছে আর কি, একটা
যাও যাও, সোজা যাও। ইস, বাস বাস, ওকে
এখানে শিখলে একটা দেখা গেছে যে একটা লাইসেন্সের ব্যাপার আছে, আর কিছু মানে অল্প টাকার মধ্যে এখানে শেখা যায়।
যাও, মোর সালে যাও, মোর সালে।
তো যাই হোক, সব মিলিয়ে ফ্রি কোর্স আছে, একটা আছে আপনি টাকা পাবেন, আবার আরেকটা আছে আপনি টাকা দিয়ে শিখবেন।
ওই হুকি কয় ভাই মাথা গেছে মনে হয়।
তো আমরা এখানে যারা আছি তারা দুই মাসের কোর্সে আছি, টাকা দিয়ে ইনশাল্লাহ আমরা শিখি। তো যাই হোক, আর আসা যাওয়ার একটা যে ভাড়া আছে গাড়ির, সেটা আমরা ই করি।
জুয়েল ভালো করছো কিন্তু, ভালো করছো।
এখন এই মুহূর্তে মুরসালিন ওখানে গেছে।
তুমি এক ভাই যেটা করছো ওইটা করবার লাগছিল, কিন্তু ভালোই করছো।
তো মুরসালিন অ্যাকচুয়ালি ওর স্পিরিট অনেক বেশি,
এতখানি জায়গা দিব, এত জায়গা স্যার ওখানে।
মুরসালিনের স্পিরিট অনেকই বেশি। তো দেখেন, তারপর আপনারা দেখেন যে কিভাবে ও চালাইতেছে।
ওই যে ভাই মুরসালিন করবে সমস্যা।
দেখেন
বাহ, ভালোই তো
হ্যাঁ, ও অনেক স্পিডই চলে যায়, তবে ওর ব্যালেন্সটা এখন আসে নাই, তবে ব্যালেন্স চলে আসবে, সময় দিবে একটু, ব্যালেন্স চলে আসবে, ব্যালেন্স চলে আসবে।
স্পিড বেড়ে গেছে স্যার, স্পিড বেড়ে গেছে।
তো যাই হোক, আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন, আমরা যে আমাদের স্যার আছে জুয়েল স্যার, হ্যাঁ জুয়েল স্যারের নাম্বার আমরা এই ভিডিওর মধ্যে পিছন নিচে দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, আস্তে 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 যাও মোরসালিন, আস্তে। হয় নাই হয় নাই মোরসালিন, এই যে বাইরে যাবো তোমার এনে, তুমি একটু সামনে যাও।
আপনারা দেখেন, দেখেন, দেখছেন একটুখানি লিগে ই হয় নাই, ওই
এই যে বেশি গাড়িটা ফেলাইছো, যাও একটু সামনে যাও। তুমি এইভাবেই যাও, এই লেভেলে যাও।
মানে ব্যালেন্স করতে পারে না আর কি, গাড়িতে ব্যালেন্স করতে হয়, ব্যালেন্সটা করতে পারে নাই।
আচ্ছা যাও, সামনে যাও। ভিডিও হইতে থাকলে না হইতেই থাকে, বুঝছেন? এই যে এখন হইতেছে, মানে গেছি না স্যার,
কারণ বা গাড়ি চালানোটা আসলে সহজ না, এটা শিখতে হয়, সব কিছু শিখতে হয়, শিখলে কোনো টেনশন নাই।
এই আমি যত ভিডিও আছে আমার, হ্যাঁ তিন চার হাজার ভিডিও হইতে
কোনো কাজ না শেখা ছাড়া করতে গেলেই সমস্যা।
আহ
তো যাই হোক, আমরা এখানে আসছি পায়ের ব্যালেন্সের ব্যাপার, চোখের ব্যাপার, ব্রেনের ব্যাপার, শুধু শিখায় না এখানে, রুট ম্যাপ, কীভাবে রুটের ই সব কিছু মানে সাইন, এগুলি স্যাররা দেখায়।
ই করো, এই একটু আস্তে আস্তে ধীরে ধীরে, তোমার স্পিড একটু বেশি, বুঝো নাই?
হ্যাঁ, তো যাই হোক, এখানে মোরসালিন করতেছে, এই দেখেন মোরসালিন একটু সমস্যা হয় দেখে এখন স্যারে নিজেই বসলো।
আস্তে আস্তে লেবো। গাড়ি প্রথমে সোজা রাখো, তারপরে বাইরে একটু দেখালাও, ফুসকি মারা দেখো বাইরে।
এখন আর এটা দেখা যাচ্ছে, অবশ্য পারবে, ও মোটর সাইকেল চালায় পঞ্চাশ হাজার কিলোমিটার চালায় সারছে এই কয়দিনে, তো ভালো মোটর সাইকেল চালাবি। তো যাই হোক, সব মিলিয়ে আপনারা যারা আমাদের আমার এই ভিডিওটি দেখতেছেন, হ্যাঁ চাইলে যদি আপনারা চান এখানে ভর্তি হবেন, তাহলে আপনারা ভর্তি হতে পারেন।
না, ওটা ওটা ওটার জন্য না, ওটার জন্য না, পরীক্ষা আসলে ঘটনা হয়েছে আমার দুইটা তো বেশি দূর দেখি কাটতে হয়। ঠিক আছে, সারে আছে, সারে আছে,
ভর্তি হয়ে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত সেই ড্রাইভিং লাইসেন্স লাইসেন্সের জন্য আপনারা এখানে শিখতে পারেন। লাইসেন্স, কারণ ড্রাইভিং শিখবেন লাইসেন্স থাকবো না, এটা তো আর হবে না, এটা তো ভালো হয় না, ঠিক আছে।
কেমনে লয়ে গেল
গাড়িও শিখবেন, ড্রাইভিংও শিখবেন, আবার লাইসেন্সও নেবেন, এটা হইলাম এটা সিস্টেম। তো যাই হোক, সব মিলিয়ে আপনারা দেখতে থাকুন। এই যারা চালাইতেছে, একবার পিছে যাবে একবার সামনে আসবে, এটা হলো এটা সিস্টেম আর কি, এল সিস্টেম পার্কিং।
শোনো, আমি একজন রে এক মুক্তিযোদ্ধারে এক কথা কয়ে বিশটা বিপদে পড়ে গেছি, ওইরকম করো না, তাহলে করবেন দেখো জেলখানা গেছি।
যেহেতু আপনার যেখানে পরীক্ষা দেওয়া হবে
আমি কই যাচ্ছি গেলাম।
ওখানে এই এল সিস্টেম পার্কিংটাই বেশিরভাগ আছে, আর একটা আছে জিগজ্যাগ। তো জিগজ্যাগ এই মুহূর্তে দিচ্ছে না, এল সিস্টেমই দিতেছে। দেখেন মোটামুটি এল সিস্টেম দিতেছে।
আর এখানে ডাইন সাইডে দাঁড়ায় রয়েছে, ওরা হইলে ওরাও ছাত্র, ওরা শিখতে আসছে, আমরাও শিখতে আসছি, আমরা সবাই শিখতে আসছি আর কি। তো ছাত্র হইলেও সবার মধ্যে একটা খুব ভালো একটা ইয়ার ইয়া রয়েছে, মানে কথাবার্তা মিল মহব্বত খুব ভালো। দুই মাস অনেক সময় না, খুবই সহজভাবে স্যারে হাতে ধইরা ধইরা দেখে ধইরা ধইরা শিখায়, এটাই সবচেয়ে বড় ভালো লাগে। সবাইকে দেয়। আর স্যারে যে একটা ইনসাফ আছে যে সবাইকে যারা আছেন তার ছাত্র সবাইকে স্যারে দুই এক রাউন্ড করে দিয়া থাকেন, হাতে দইরা দইরা শিখায়। দেখেন এখানে মুরসালিনকে অনেকটা দেখাইতেছে। মুরসালিন অ্যাকচুয়ালি ও ওর হাই স্পিড, ওর মানে ও মাথা গরম, ঠিক আছে, ও হাই স্পিডে সবসময় চলাফেরা করতে পারে চায় আর কি।
কাজটা করলেন কি আপনি মিয়া?
তবে ঠিক হয়ে যাবো যেহেতু পায়ের ব্যাপার। আর ওদের দেখেন ওদের ডান্স করতে মন চাইতেছে, দেখেন ওই যে ওই যে ওই যে ওই যে মারামারি লাগাই দিছে, দেখছেন? তো ওরা এরকমই ওই যে আরেকজনের গাড়ি নিয়ে আসতেছে, বিভিন্ন টিচিং করে ওখানে দাঁড়ায় দাঁড়ায়।
হ্যাঁ বলেন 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 স্যার।
আলামিন, জুয়েল ভাই, জোনায়েত, এই চারজন। তো যাই হোক, এখন এখন ওইটা ই করা হবে। এখন ওই শিকগুলো ওঠানো হয়েছে একটু, আবার গাড়ি অনেক সময় সমস্যা হয়, শুধু driving য়ে না, গাড়ির যন্ত্র অংশের সাথেও পরিচয় করানো হয়, কোনটা করলে কি হবে না হবে সব কিছু দেখায় স্যারেরা, সব কিছু দেখায় স্যারেরা। তো যাই হোক, সব মিলিয়ে মোটামুটি একটা ভালো একটা আইডিয়া হয়ে যায় মানে গাড়ি চালান শিখতে শিখতে। এটা টিটিসি হযরতপুর, হযরতপুর আর কি, হযরতপুরের টিটিসিতে। দেখুন এখানে একটু সমস্যা দেখা দিচ্ছে। সমস্যা হলো এটা যে ক্লাসটা ওরা ব্যালেন্স পায় না যারা অনেকেই, কারণ নতুন যারা থাকে তারা কখনো ক্লাস জুড়ে পাড়া দেয়, কখনো আসতে পারা দেয়, হ্যাঁ অ্যাক্সেলেটার এরকম করে আর কি। তো একজনে কমপ্লেন করছে যে সে নাকি এটা মানে বন্ধ হয়ে যায় বা এরকম আর কি। তো যে কারণে স্যার আবার চেক করতেছে যে আসলে সত্যি কি বন্ধ হয়ে যায় না কি হয়ে যায়। হ্যাঁ, তো যাই হোক, স্যার খুবই ফ্রেন্ডলি, আমাদের সাথে খুবই ভালো ব্যবহার, খুবই ভদ্র ব্যবহার। যাই হোক, সব মিলিয়ে দেখা গেছে যে প্রতিদিন যদি কেউ এক দুই ঘন্টা আসে তাহলে তারা এখানে এসে মানে আমাদের মতো driving শিখতে পারবে। driving অ্যাকচুয়ালি মাইসেলফ এটা, ঠিক আছে। driving টা শেখা থাকলে যারা বিদেশে যায় সব জায়গায় কাজে লাগে, বিদেশে দেশে যেখানে যায়, ঠিক আছে।
জুয়েল বাকি আছো?
দেখেন এই যে চালাইবো এখন ইয়ে আর কি, যতজন আমরা এখানে আছি সবাইকে আমাদেরকে দুই তিন রাউন্ড করে দেওয়া হবে, ঠিক আছে। তা দিলে বাদে আমরা ওই অতটুকু সময়ের মধ্যেই বিভিন্ন কিছু শিখে নেই, আমাদের নিজেদের কোনো গাড়ি নাই। তো যাই হোক, সব মিলিয়ে আপনারা এই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর স্যারের নাম্বার ভিডিওর নিচে দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে যদি কেউ কথা বলতে চান তাহলে স্যারের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
ভিডিও না হ্যাঁ, যদি চলে যায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়াহ, ওয়ান্ডারফুল। আচ্ছা, ওই বাইক কয়দিন ধরে চালাইতেছে?